আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমামমাহদী আগমনের চারটি বড় আলামত সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক। ইমামমাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশ কবে হবে, এই বিষয়টি নিয়ে বর্তমানে খুব বেশি চলছে ভবিষ্যৎবাণী। আল্লাহ তাআলাই ভালো জানেন ইমামমাহদী আলাইহিস সালামের আগমনের সঠিক সময় কখন। তবে এতটা ভাবতে পারেন যে ইমামমাহদী আলাইহিস সালামের আগমনের সময় খুব কাছাকাছি। ইমামমাহদী আলাইহিস সালাম আগমনের অসংখ্য আলামত রয়েছে, কিছু প্রকাশ পেয়েছে আর কিছু বাকি আছে। বাকি বড় বড় কিছু আলামতের কথা জানলে ইমামমাহদী আলাইহিস সালামের আগমন এর মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। ইমামমাহদী আলাইহিস সালামের আগমনের প্রায় সর্বশেষ বড় বড় চারটি আলামত যেদিন প্রকাশ পাবে সেদিন কারো বুঝতে বাকি থাকবে না যে ইমামমাহদী আলাইহিস সালাম এর আগমনের সময় হয়ে গেছে। সে আলামতগুলি হল: ১. রমজানে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ এবং রমজান মাসের শেষের দিকে চন্দ্রগ্রহণের ঘটনা ঘটবে, সেই বছরই ইমাম মাহদির আবির্ভাব হবে। ২. গুপ্ত ধন নিয়ে খলিফা রাজার পুত্রদের ঝগড়া হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বাইয়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা ইমাম মাহদী। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, উল্লেখিত হাদিসে যেই ধন ভাণ্ডারের কথা বলা হয়েছে তা হল কাবাঘরের ধন ভাণ্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে, কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষে পূর্বের কোনো একটি দেশ হতে মাহদী আলাইহিস সালামের আগমন করবেন। তিনি আরও বলেন, পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে। কাবা ঘরের পাশে তার জন্য বাইয়াত করা হবে। ৩. রমজান মাসে প্রচণ্ড জোরে জোরে আওয়াজ হবে। ফিরোজ দাইলামি বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো এক রমজানে প্রচণ্ড জোরে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে, শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় 70,000 মানুষ জ্ঞান হারিয়ে ফেলবে আর 70,000 মানুষ বধির হয়ে যাবে। হাদিসটি কেন্দ্র করে অনেকেই প্রচার চালাচ্ছেন এই সামনের রমজানে এই রকম ঘটনা ঘটবে। এটা সম্পূর্ণ মিথ্যা প্রচার। এই সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আমাদের চ্যানেলে পরবর্তীতে আপলোড করা হবে। 4. জুলফি বিশিষ্ট একটি তারকা, অগ্নিশিখা উদিত হবে। হজরত কাব রহিমাহুল্লাহ বলেন, হজরত ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে। আবু জাফর ইবনে মুহাম্মদ ইবনে আলী রহিমাহুল্লাহ বলেন, যখন পূর্ব আকাশে 3 দিন থেকে 7 দিন পর্যন্ত আগুনের অগ্নিশিখা দেখতে পাবে, তখন আহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমাম মাহদির জন্য অপেক্ষা করো। এক পর্যায়ে আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মাহদী আলাইহিস সালামের নাম ঘোষণা করবেন, যা পৃথিবীর সকল মানুষ শুনতে পাবে। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এর সর্বশেষ 4টি বড় আলামত। এই 4টি আলামত প্রকাশ পাওয়ার পরেই ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, যদি আমাদের জীবদ্দশা ইমাম মাহদির আগমন ঘটে, তাহলে আমাদেরকে ইমাম মাহদির সৈন্য হিসেবে নিয়ে নাও। আমিন সুম্মা আমিন। ইমাম মাহদী আসার পর পৃথিবী কেমন হবে? মুহাম্মদ বিন আবদুল্লাহ আল মাহদি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর সূত্র ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদি আমার আহলে বায়াতের মধ্য থেকে হবে। আল্লাহ তাআলা তাকে এক রাতে খেলাফতের যোগ্য করবেন। মুহাম্মদ বিন আবদুল্লাহ আল মাহদিকে আল্লাহ তাআলা এক রাতে যোগ্য শাসক বানিয়ে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। তোমরা যখন তাদের দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বাইয়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়েও উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা ইমাম মাহদী। এখানে খলিফা সন্তান অর্থ সবাই বাদশাহ বা শাসকের সন্তান হবে। পিতার রাজত্বের দোহাই দিয়ে সবাই ক্ষমতার দাবি করবে। মৃত্যুবরণকারী খলিফা কোনো এক সৌদি শাসক হবে, যার মৃত্যুর পর তার রাজত্ব নিয়ে মতবিরোধ ঘটবে, আর তখনই ইমাম মাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশ ঘটবে এবং কঠিন লড়াই চলবে। জিলকদ মাসে বিভিন্ন গোত্রের মাঝে দ্বন্দ্ব ও প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনা ঘটবে, ফলে হজ পালনকারীরা লুণ্ঠিত এবং মিনায় যুদ্ধ সংগঠিত হবে। সেখানে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটবে এবং রক্তের স্রোত বয়ে যাবে।
লোকেরা যখন পালিয়ে হজরত ইমাম মাহদী আলাইহিস সালামের কাছে আগমন করবেন, তখন মাহদী আলাইহিস সালাম কাবাকে জড়িয়ে ধরে ক্রন্দনরত অবস্থায় থাকবেন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যেন তার অশ্রু দেখতে পাচ্ছি। মানুষ ইমাম মাহদীকে বলবে, আসুন আমরা আপনার হাতে বাইয়াত গ্রহণ করি। ইমাম মাহদী আলাইহিস সালাম বলবেন, আফসোস, তোমরা কত প্রতিশ্রুতি না ভঙ্গ করেছ, কত রক্তই না ঝরিয়েছ। অবশেষে অনীহা সত্ত্বেও তিনি লোকদের থেকে বাইয়াত নেবেন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহে মানুষ, তোমরা যখন তাকে পাবে তার হাতে বাইয়াত গ্রহণ করবে, কারণ তিনি দুনিয়াতেও মাহদি, আসমানেও মাহদি। তাবরানির অপর এক বর্ণনায় আছে, বাইয়াত গ্রহণকারী মুসলমানের সংখ্যা হবে বদরি মুজাহিদগণের সংখ্যার সমান, অর্থাৎ 313 জন। বাইয়াতের খবর শুনে সিরিয়ার দিক থেকে এক বিশাল বাহিনী প্রেরিত হবে। মক্কা মদিনার মাঝামাঝি বায়দা নামক স্থানে এসে পৌঁছার পর এই বাহিনীটিকে আল্লাহ তাআলা ভূগর্ভে দশিয়ে দিবেন। বাহিনী ধ্বংসের সংবাদ শুনে সিরিয়ার আবদাল শ্রেষ্ঠ মুসলমানগণ ও ইরাকের আসাইব সম্মানিত মুসলিম ব্যক্তিগণ মক্কায় এসে ইমাম মাহদী আলাইহিস সালামের নিকট বায়াত হবে। অতঃপর সিরিয়ার বনু কালব গোত্রের এক কুরাইশির আবির্ভাব হবে। সিরিয়ার দিক থেকে সেই বাহিনী প্রেরণ করবে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে প্রস্তার করবেন, যার ফলে তাদের উপর বিপদ নেমে আসবে। এটি হলো কালবের যুদ্ধ। যেই ব্যক্তি কালবের যুদ্ধলব্ধ সম্পদ থেকে বঞ্চিত হবে সেই ব্যর্থ বলে বিবেচিত হবে। তারপর ইমাম মাহদী আলাইহিস সালাম ধনভাণ্ডার খুলে দিবেন, মাল দৌলত বন্টন করবেন। ইসলামকে বিশ্বময় খেলাফতের আদলে কালেমার একক পতাকার ছায়াতলে একক ভূখণ্ডে সুপ্রতিষ্ঠিত করতে গিয়ে শত্রুর সাথে যুদ্ধ, রোমানদের সাথে মহাযুদ্ধ, আন্তাকিয়ার যুদ্ধ, অমকের যুদ্ধ, ফোরাতের তীরের যুদ্ধ, হিন্দুস্তানের যুদ্ধ, কোস্তন্তনিয়া, তুরস্ক, ইস্তাম্বুলে রক্তপাতহীন যুদ্ধসহ অনেক ছোট বড় যুদ্ধ তার খেলাফতকালে অনুষ্ঠিত হবে। ইমাম মাহদী আলাইহিস সালামের আমলে সুফিয়ানির আবির্ভাব হবে দামেস্কের দিক থেকে। তার সহচরদের মধ্যেও কালবিয়া বা কালব গোত্রের লোক বেশি হবে। সেই বহু সংখ্যক মানুষ হত্যা করবে, এমনকি গর্ভস্থিত সন্তানদের পর্যন্ত হত্যা করবে। মোকাবেলা করার জন্য বনু কায়েস গোত্রের লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে এবং সে তাদের সবাইকে হত্যা করে ফেলবে। তারপর ইমাম মাহদী আলাইহিস সালামের বিরুদ্ধে সুফিয়ানি একটি বাহিনী পাঠাবে এবং পরাজিত হবে। এরপর সে আরেকটি বাহিনী পাঠাবে এবং মরুভূমিতে ভূমিধসে ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র একজন লোক বেঁচে থাকবে, যেই কিনা ভূমিধসের এই সংবাদ পৌঁছে দিবে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাযুদ্ধের সময় মুসলমানদের তাঁবু ফিল্ড হেডকোয়ার্টার হবে সিরিয়ার সর্বোন্নত নগরী দামেস্কের সন্নিকটস্থ আল গুতা নামক স্থানে।
আলগোতা সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে পূর্ব দিকে প্রায় 8.5 কিলোমিটার দূরে অবস্থিত একটি অঞ্চল। মহাযুদ্ধের কেন্দ্রীয় নেতৃত্ব আলগোতা নামক স্থানে ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে থাকবে এবং সমস্ত পৃথিবী জুড়ে চলবে তার শাসন, সর্বত্র উড়বে ইসলামের পতাকা। তিনি মুসলমানদের খলিফা হয়ে বিচার ফয়সালা করবেন। তার জামানায় মুসলমানদের মাঝে চরম সুখ, শান্তি ও নিয়ামত বিরাজ করবে। মানুষের ধন সম্পদের কোনো অভাব থাকবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি জামানায় আমার উম্মতের ভিতর মাহদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধি পাবে। অতঃপর কোনো একদিন তিনি দামেস্কের মসজিদে ফজরের নামাজের সময় ঈসা আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করবেন। ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতীর্ণ হবেন। প্রথমে তিনি ঈসা আলাইহিস সালামকে নামাজের ইমামতি করার অনুরোধ জানাবেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলে স্বয়ং ইমাম মাহদী আলাইহিস সালাম ইমামতি করবেন। ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম ইমাম মাহদির পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন। অতঃপর তিনি ঈসা আলাইহিস সালামের সাথে যোগ দিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবেন এবং দাজ্জাল হত্যার কাজে ঈসা আলাইহিস সালামকে সহায়তা করবেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাহদি খলিফা হওয়ার পর 7 বছর বেঁচে থাকবেন, এরপর মৃত্যুবরণ করবেন, মুসলমানগণ তার জানাজা পড়বে। অন্য বর্ণনা মতে তিনি 9 বছর অবস্থান করবেন। ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করার পর 7 থেকে 9 বছর সমস্ত পৃথিবীর উপর রাজত্ব করবেন। তিনার শাসনকাল নিয়ে কয়েকটি বর্ণনা পাওয়া যায়। আহ, কতই না সুন্দর হবে তার শাসনকাল, কতই না সুখের হবে সেই সময়, কতই না আনন্দ থাকবে মুসলমানগণ। যেই দিকে তাকাবে শুধু তাওহীদের বাণী ও ইসলামের পতাকা দেখতে পাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এটাই ছিল হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ও তার সময়কালের সংক্ষিপ্ত বিবরণ। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।